আমি রিঙ্কু, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই যে কাঁঠালটা দেখছো, এটা দুদিন আগে শনিবার দিন বড়মশাই বাজার থেকে নিয়ে এসেছিলো, কিন্তু আমার এই শনি আর রবি এই দুদিন সময়ই হয়নি কাঁঠালটা ছাড়ানোর। তো আমি ছাড়ানো কাঁঠাল খাই না, মানে বাজারে যে ছাড়ানো কাঁঠালগুলো আমি খাই না, আমার একটু ঘৃণা লাগে। তো ওই জন্য যা আনে গোটাই আনে। তো গোটা একটা কাঁঠাল নিয়ে এসছে, কিন্তু হ্যাঁ দেখো কাঁঠালটা পেকে গেছে বেশি, তবে খোলাটা ছাড়ালেও ভেতরে দেখছি কাঁঠালটা খাজাই আছে, মানে খোসাটাই ওরকম লাগছে পাকা, মানে পেকে গেছে বেশি, কিন্তু ভেতরে যখন ছাড়াচ্ছিলাম বেশ খাজা কাঁঠাল। আর আমার খাজা কাঁঠাল খেতে বেশ ভালো লাগে। তোমাদের কোন কাঁঠাল খেতে ভালো লাগে, খাজা কাঁঠাল না একটু গলা গলা কাঁঠাল? আমার কিন্তু খাজা কাঁঠাল খেতে খুব ভালো লাগে, আর আমরা সবাই কাঁঠাল খেতে খুব ভালোবাসি। তো দেখো কাঁঠালগুলোকে দেখো, পুরো খাজা কাঁঠাল আর সেই রকম মিষ্টি। সবার আগে সারা টেস্ট করলো। তো তোমরা ভালো লাগলে কমেন্ট করে জানিও।